হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই দেখেন আজকে কি দিয়ে খাওয়া দাওয়া হবে আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আজকে কি দিয়ে আমাদের সকালবেলার খাওয়া দাওয়া হয়। এই যে দেখেন, দেখছেন, এই যে আলু সিদ্ধ দিচ্ছি, এই যে আলু সিদ্ধ দিচ্ছি, আর হলো কোয়াশ সিদ্ধ দিচ্ছি, আর এই যে ডাঁটার শাক ভাজছি। এই দেখেন রসুন দিয়ে, বেশি করে রসুন দিচ্ছি, রসুন বেশি করে ডাঁটা শাকে দিলে ভালো লাগে। আর এখানে দেখেন এই যে শুকলা লঙ্কা আর কাঁচা লঙ্কা, আজকে কাঁচা লঙ্কা শুকলা লঙ্কা দুইটাই মিক্স করে দিব। এই যে দিয়ে এখন সিদ্ধগুলো মাখতেছি। আপনার দাদা ভাই আজকে টাইম পাবে না, আজকে দাদা ভাইয়ের কাজ আছে, কারণ আজকে হলো পূজা না, সব জিনিসপত্র ধোয়াধুয়ি করতেছে, কেন আমাদের যেটুকু আছে আমাদের সেটুকু করতে হবে। আর এই যে দেখেন ভাতের হাঁড়িটাও পাশে নিয়ে বসছি, এই দেখেন, দেখছেন, এই দেখেন। কারণ হচ্ছে আগে সিদ্ধটা মাখবো, মাইখে নিয়ে দুইটাকে আলাদা আলাদাভাবে মাখবো। কারণ হচ্ছে কোয়াশ সিদ্ধটা আলাদা মাখবো, আলু সিদ্ধটা আলাদা মাখবো। মাইখে নিয়ে তারপরে ভাতটা বাড়বো। ভাত এখনও বাড়ি নেই, কারণ হচ্ছে আগে সিদ্ধটা মাইখে নেই। আজকে সকালবেলা খাওয়া এগুলা দিয়ে খাবো, কারণ হচ্ছে আজকে বাজার নাই, বাজার আনতে লাগবে। কারণ বাজারেও যাওয়ার সময় পাচ্ছি না, এদিকে আমি যাচ্ছি কাজে, আর কয়দিন থেকে এত রোদ্রুটা উঠে না, বাজারে যাইতে ইচ্ছা করে না। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিলাই নিয়ে তারপরে সিদ্ধটা মাখবো। কারণ সকালবেলা গরম গরম সিদ্ধ ভাতও ভালো লাগে, ভালো লাগে না? কারণ বাঙালিদের খাওয়া বুঝতেই তো পারেন যে সব কিছু দিয়েই খাইতে পারি। কারণ হচ্ছে সকালবেলা সিদ্ধ ভাতটা, গরম ভাত, আলু সিদ্ধ, আবার এই যে বেগুনের সিজন আসতেছে, বেগুন পোড়া, বেগুন সিদ্ধ কি ভালো লাগে। আর হলো বেগুনি করলেও ভালো লাগে, বুঝছেন? মানে বললাম না, তাড়াহুড়া চোটে কথাগুলো আমার গুলাই যাচ্ছে। আর আমার কথা তো বললেই এমনি ভালো হয় না, কেমন যেন কথাগুলো হয়। কারণ আমি তো একটা সাধারণ ঘরের মেয়ে, গরিব ঘরের একটা মেয়ে, কি করব এইভাবেই এখন তাও একটু একটু শিখতেছি। কারণ হচ্ছে শিখার শেষ নাই, ওই জন্য এখন চেষ্টা করি ভালো করে বলার, কিন্তু হয়ে ওঠে না। কারণ হচ্ছে তাও আপনারা আমার ভিডিওটা আপনারা অনেক ভালোবাসেন, কারণ হয়তো ভালো লাগে দেখেই আপনারা লাইক কমেন্ট দেন। কারণ হচ্ছে ভালো না লাগলে কি লাইক কমেন্ট করে? তো আমি জানি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, কারণ ওই জন্যই লাইক কমেন্ট দেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখি। বিশ্বকর্মা পূজার দিন আজকে, অনেক ভালো থাকবেন।